হ্যালো,
ভালো করে ক্যামেরা ছাড়া।
খাইছে?
এরা কিচ্ছু কাটে নাই, দেখছেন, কোনো একটা কাজ করে নাই, যেমনি আসিল।
না গাছ না মানে গাছ যদি কাটে তাহলে তো তোর
হুম হুম
হুম।
এই পরিবেশটা থাকবে না।
হুম প্রত্যেকটা লড়নোর সাথে দিয়ে দেখেন গাছ আর গাছ মাঝখান দিয়ে।
হুম, এটা তো তো ছায়া দিতেছে।
হুম এই আশেপাশে সবগুলো আছে, এটা বড়।
হ্যাঁ,
ডিজাইনটা একটু সুন্দর বেশি।
আজকে সকালের প্ল্যান হচ্ছে আমরা যাব জুতে প্রথমে, অ্যান্ড then জুয়ের পাশে একটা ছোটখাটো বিচের মতো আছে, মানে পাথরের বিচ, মাঝখান দিয়ে ফাঁকা, অ্যান্ড then হচ্ছে ওখান থেকে অনেক জোরে ঢেউ আসে আর ঢেউটা একদম উপর উঠে যায়, ওইখানে যাব, মানে দেখতে যাব আর কি। এই হচ্ছে আজকে আমাদের প্ল্যান। তো দেখি জু আর ওইটা মিলায় আমাদের কতক্ষণ লাগে। এই তো আমাদের কর্তা উঠে গেছে গাড়িতে, এখন আমরা রওনা দেব।
কই আমার মোবাইল?
আর আজকে ভীষণ গরম, মানে কালকের থেকে আরো বেশি মনে হয় গরম বেশি পড়ছে, আঠারো উনিশ ডিগ্রি, বাট মনে হইতেছে না, রোদের তাপ দেখে মনে হইতেছে যে পঁচিশ ছাব্বিশ ডিগ্রি এরকম। তো ঘোরার জন্য ওয়েদার এটা বেশি পারফেক্ট। তো চলুন রওনা দেওয়া যাক। আমরা চলে আসছি জুতে, এটার নাম হচ্ছে জু দো সাবলে। এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকবো। আমাদের ক্যাম্পিং থেকে হচ্ছে এইটা বিশ মিনিটের পথ গাড়িতে, বেশি সময় লাগে নাই আসতে। তো এখন ঢুকে যাচ্ছি ভিতরে। অনিভা, আচ্ছা আমরা এখান থেকে ঢুকবো, দেন হচ্ছে মনে হয় ঘোরা শেষ করে এখান থেকে বের হয়ে তারপর চলে যাব।
ব্যাপারটা হইতেছে খাবারের ব্যাপারে আর কি।
হ্যাঁ
খাবারটা হলো এই যে এখানে ঠিক ডান পাশে আদোয়াত রেল রেস্টুরেন্ট, কিন্তু après quatorze heures trente, il y a ça plein de frites আর অন্য কিছু মানে রেসিপি grand chose আর কি।
হ্যাঁ, আচ্ছা, না সমস্যা নেই।
Midi trente, mais si vous voulez manger, mais mangez avant.
আপনার দুই ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে তো ওরা।
কিনা দিও।
এটা কি পাখি?
এই কি ভিডিও করবো না
এটা এটা সারস। এত সুন্দর পাখিগুলোর নাম জেনে থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার কাছে এগুলোকে লাগছে বাংলাদেশি সারসের মতো।
এই যেটার মধ্যে খাওন দিবা বুঝছো, তখন তুমি ছবিগুলো উঠাইও।
ম্যাক্সি আদিয়ান,
আদিয়ান লেস লেস আপন বাজি
আর কি আবার বাইরে না যায় দিচ্ছে, খাবারটা আমার কাছে দাও।
ভিডিও করবো না ছবি তুলবো? এই তুমি ই করে খাবো যাতে আমি একটা ছবি তুলি।
কুকু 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 কুকু, আস্তে আস্তে আস্তে, আসছে আসছে,
এই চিল্লাই না মামু, চিল্লাই চিল্লাই করে না।
আমি সিরিয়াল দিব এটা।
ছবি তোলো, ছবি তোলো, তুমি ধরো, আমি ভিডিও করে দাও।
সমস্যা নেই।
আমার পালা পাখি ছাড়া, মিঠুদের ছাড়া এরকম বন্য পাখি আমার হাতে এসে যেরকম খাবে আমি কল্পনা তো ভাবি নাই। মানে আমার জন্য এটা একটা নতুন এক্সপিরিয়েন্স। দেখেন চারটা পাঁচটা পাখি চলে আসছে খাওয়ার জন্য, খাবার অলরেডি শেষ। হ্যালো সাবা কমতা লেবু, আমার নেক্সট টাইম তুমি এই পাখিগুলো কিনা দিবা, জানি না কিচ্ছু। এইটা হচ্ছে ছেলে পাখি রনি, এইটা ছেলে পাখি, এই যে যেটার মাথায় ঝুটি আছে।
খালি কোটটা দিয়া যে মানে করতেছে, দেখো খালি কোটটা দিয়া
বিশ্বাস হয় মামু এরকম হাতে এসেছে খাবে।
আরো খাবি? আর তো কিছু নাই।
আর এত সুন্দর পাখিটা, এইটা হচ্ছে কবুতরের আরো একটা জাত, যেটা আমরা বোভাল জুতেও দেখেছিলাম। এই যে ছোট ছোট পাইপ দেখছেন, এই পাইপ দিয়ে কিন্তু ওরা ওদের বাসার ভিতরে ঢুকে এবং পুরো এরিয়াটাই কিন্তু জ্বালিয়ে দেওয়া, যাতে ওরা বাইরে কোথাও উড়ে যেতে না পারে। পুরো এরিয়াটা একদম নিখুঁতভাবে সাজানো ওদের জন্য, যাতে ওরা মনে না করে যে ওরা বন্দি এখানে। সব জায়গায় ওদের জন্য খাওয়া, তারপর গোসলের জন্য পানি দেওয়া আছে, খাওয়ার জন্য পানি দেওয়া আছে। মারে মা,
একটা ইকের লিখে দুইটা থাকবো না।
কি বড়, সেই সেই পুরো বাঙ্গি কালার।
তো কালার গুলো হেভি লাগতেছে একসাথে।
এই সবার ডানা তোলো।
ও
ভালো করে ক্যামেরা ছাড়া।
ওমা, আর এই এরিয়াটা এত কাম ছিল যে ওইখানে বসে চা খেতে খেতে দিব্যি সময় চলে যাবে। ওরে বাবা, হাই,
এটা তো উট পাখি না মনে হয়, না এটা ইমু।
কি ঝুলাটা ঝুলতাছে লেজটা দিয়ে, তিনটা এই জায়গা একসাথে না
হুম ও ভাই ভাই বড় দে সারিয়া।
কি বাদাম?
খাইছে।
সি we বড় দিলাম গুজো মা
দারুন দারুন।
তার মতো হইছে।
রনির বারে মামু উঠে গেছে।
ও এই যে গতারটা আছে জায়গায় জায়গায় তো, এই যে একটা।
আর এদেরকে কে কি চিনেন, কি নামে চিনেন একটু বলেন তো। আর এদের পরেই কিন্তু আমাদের সিংহ মামা ঘুম থেকে উঠে গিয়েছিল আর চোখ বড় বড় করে আমাদের দিকে তাকিয়েছিল। সঙ্গে আমাদের চিতা মামাও কিন্তু টহল দেওয়ার জন্য তার ঘর থেকে বাহিরে বের হয়ে গিয়েছিল। আর এই মশাই আকাশের পানে চেয়ে চেয়ে কি চিন্তা করছিল কে জানে। জোহান কি দেখো তুমি?
ঠিক আছে।
এই পেঙ্গুইনগুলো কিন্তু একটু ভিন্ন প্রজাতির, যেগুলো গরমের মধ্যেও তাদেরকে মানিয়ে নিতে পারে। আর এই পেঙ্গুইনগুলোর কালারগুলো ছিল ঠান্ডায় থাকা পেঙ্গুইনগুলোর থেকে একটু ভিন্ন রকমের। জিরাফ অত বেশি বড় না।
বলে নাহলে খাইতে পারবো না।
এই তো ঘুরতে ঘুরতে আমাদের জু দেখা শেষ। এখন আমরা চলে আসলাম কিছু সুভিনিয়র নেওয়ার জন্য। এই দোকানগুলোতে আসলে লিটারেলি আমার সব কিছু নিতে ইচ্ছা করে। আর এইদিকে হীরা মামা আর রনি মিলে পছন্দ করছিল তাদের জন্য ব্রেসলেট। আর আমার ছেলে গাড়ি দেখে তো সেখান থেকে আসবেই না, তার জন্য একটা গাড়িও কিনে দিলাম সেখান থেকে। আর এখন জু থেকে চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। মনোরম সুন্দর পরিবেশে পাথরের বিচে আমরা বসে আছি, সেই লাগতেছে।